সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের আজ আমরা প্রাণীবিদ্যা পরিবেশবিদ্যা বিষয়ে তৃতীয় ক্লাসে তোমাদের সাথে একত্রিত হলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই করোনাকালীন সময়ে আমাদের একটাই চিন্তা, আমরা কিভাবে সুস্থ থাকব এবং সুস্থ থেকে আমাদের জীবন মানকে কিভাবে নিশ্চিত করব। আশা করি আমরা এই পর্যায়ে অনলাইন ক্লাসের এই পর্যায়ে তোমাদের সহযোগিতা কামনা করছি এবং আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। আমি ডক্টর হোসনে আরা, সহযোগী অধ্যাপক, সরকারি ব্রজলাল কলেজ, সরকারি ব্রজলাল কলেজ। আমার আজকের Ecology বিষয়ের যে অধ্যায়টি আজকে আমি তোমাদের পড়াবো সেটির নাম বায়োটিক ফ্যাক্টর অফ Ecology, অর্থাৎ বাস্তুবিদ্যায় জৈবিক উপাদান সমূহের কি ভূমিকা বা কি গুরুত্ব সেটাই আজ তোমাদের দেখানো হবে। শিক্ষার্থীবৃন্দ, একটু লক্ষ্য করো, আমরা একটি স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছি। ছবিটি বায়োটিক ফ্যাক্টরের ছবি। আমরা এখানে জীবের অস্তিত্ব দেখছি, প্ল্যান্টস আছে, অ্যানিমেলস আছে এবং এই জাতীয় মাইক্রোবসও আছে। এই জাতীয় জিনিসের সাথে আমাদের যে সম্পর্ক এবং পরিবেশের যে সম্পর্ক সেটাই ছবির মাধ্যমে আমরা দেখছি। বায়োটিক ফ্যাক্টর নিশ্চিত করে একটা নির্দিষ্ট প্রজাতিকে বেঁচে থাকার সমস্ত প্রয়োজনীয় জিনিস সংরক্ষণ করতে এবং স্থির করে ওই প্রজাতিটিকে তার সর্বোচ্চ শৃঙ্গে পৌঁছে দিতে সমস্ত দিক দিয়ে।
ভূমিকা বা introduction. Biotic environment consist of living things in an ecosystem. সমস্ত জীবিত জিনিস নিয়েই বায়োটিক এনভায়রনমেন্টটা তৈরি হয়। এটা সমস্ত জীবিত কম্পোনেন্ট বা উপাদান দ্বারা তৈরি। অ্যাবায়োটিক ফ্যাক্টর অর্থাৎ অজৈবিক উপাদান এই বায়োটিক উপাদানকে বেঁচে থাকতে তার বাস্তুতন্ত্রে সাহায্য করে। সিম্বায়োটিক রিলেশনশিপ অর্থাৎ এটা এক ধরনের সম্বন্ধপরতা, রিলেশন, দুইটা স্পেসিসের মধ্যে এক ধরনের সম্বন্ধপরতা। সিম্বায়োটিক রিলেশনশিপে আমরা দেখি two kinds of organism last over a period of time, একটা নির্দিষ্ট কাল পর্যন্ত একত্রে থাকে। এবং সিম্বায়োসিস কে আমরা যদি ভাঙি তাহলে দুটো শব্দ পাবো, সিম অর্থাৎ টুগেদার আর বায়ো অর্থাৎ লাইফ। এর মধ্যে পড়ে প্যারাসাইটিজম, মিউচুয়ালিজম এন্ড কমেন্সালিজম। এরা কিভাবে আন্তঃসম্পর্ক রাখে সিম্বায়োসিসের মাধ্যমে? Two organism of different species that live together, এই তিনটে, যে তিনটের নাম আমি তোমাদের বললাম, কমেন্সালিজম রিসিভ করে benefits, host neither receive benefits not harm. এমন একটা অবস্থানে থাকে এদের উপকার অপকার কোনোটাই সেভাবে, হোস্টের উপকার অপকার কোনোটাই সেভাবে পরিলক্ষিত হয় না। প্যারাসাইটিজমে আমরা দেখি প্যারাসাইট রিসিভ বেনিফিটস, সে উপকার লাভ করে, আর পরজীবী আর হোস্ট অর্থাৎ পোষক সে ক্ষতিগ্রস্ত হয়। মিউচুয়ালিজমে আমরা দেখি উভয় পক্ষ, both sides are receive benefits, উপকার দুই সাইডই উপকার নেয়। এখন এই সিম্বায়োটিক রিলেশনশিপ থেকে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে positive interaction and negative interaction, কোনটা আমাদের পজিটিভ সাড়া দিচ্ছে এবং কোনটা নেগেটিভ। পজিটিভ সাড়া দেয় মিউচুয়ালিজম এন্ড কমেন্সালিজম, এখানে কেউ ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু নেগেটিভ ইন্টারাকশনে দেখা যাচ্ছে যে আছে এক্সপ্লয়টেশন, অ্যান্টিবায়োসিস এন্ড কম্পিটিশন। এই ক্ষেত্রে সবাই কম বেশি কিছু না কিছু ক্ষতির সম্মুখীন হচ্ছে। এখানে আমরা দুটো ওয়ার্মকে দেখছি বা ইনসেক্টকে দেখছি মেটিং অবস্থায় এবং তারা আরেকটি ডালের সাথে লেগে আছে। সবটাই বায়োটিক ফ্যাক্টর এখানে জড়িত ইন্টারঅ্যাক্টিং এর জন্য। এই বায়োটিক রিলেশনশিপকে আমরা দুটো ভাগে ভাগ করে থাকি। প্রকৃতির এই বায়োটিক রিলেশনকে দুই ভাগে ভাগ করিয়ে থাকি, ইন্টারস্পেসিফিক আন্তঃক্রিয়া আর ইন্ট্রা স্পেসিফিক অন্তঃক্রিয়ার সম্পর্ক, এটাকে দ্বারা আমরা বুঝিয়ে থাকি। খেয়াল করো, এই ইন্টারস্পেসিফিক রিলেশনশিপটা দুটো organism of different species, এক স্পেসিস হলে হবে না। যেমন মিউচুয়ালিজম, এখানে two organism for mutual benefits, দুটো অর্গানিজমের কি হয়, পারস্পরিক এ সাধিত হয়, মিউচুয়াল সাধিত হয়। যেমন ফ্লাওয়ার এবং বি। কমেন্সালিজমে দেখা যাচ্ছে one benefits and other is not affected, beetle এবং ম্যামালস। এরপরেও আমরা দেখছি হচ্ছে ইনইকুয়ালিজম, এখানে পাচ্ছি one organism uses other for housing, মানে একটার উপর আরেকটা বাস করার জন্য। ওই যে আমরা শেল ওয়ার্মের সাথে ক্র্যাবকে দেখি। প্যারাসাইটিজমে আমরা সবাই জানি যে প্যারাসাইট লিভ, বাস করে হোস্টের উপর এবং হোস্টের ক্ষতি সাধন করে। ডিপ্রেডেশন, এখানে predator kills and eat a prey, say predator খাদক তার শিকারকে ধরে এবং হত্যা করে এবং খাদ্য গ্রহণ করে। ইন্টারস্পেসিফিক রিলেশনশিপে আমরা যে জিনিসগুলো বললাম ওগুলোই এখানে আবার একটু সুন্দরভাবে দেখি। Mutualism, commensalism, amensalism, exploitation, antibiosis and competition. মিউচুয়ালিজমে both species are benefited, আর কমেন্সালিজমে দেখা যাচ্ছে কি যে বেনিফিট হচ্ছে, আরেকটার কোনো এফেক্ট থাকছে না। অ্যামেন্সালিজমে one species is harmed while the other species is not itself affected, একজন হলো হার্ম আরেকজন না। একইভাবে এক্সপ্লয়টেশনেও আমরা দেখি যে ওয়ান স্পেসিস বেনিফিট আর আদার স্পেসিস সেইগুলো এক্সপেরিয়েন্স করছে, ধারণ করছে, তার থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর অ্যান্টিবায়োসিসে একইভাবে যে দুইটা জিনিস এখানে আছে, যে একটা species produce compound that inhibits the other species, সেটা যে জিনিসটা সে তৈরি করছে সেটা দিয়ে সে আরেকটা স্পেসিসের অল্প বা বেশি ক্ষতি বা উপকার, এ ধরনের ক্ষতিও করতে পারে বা উপকারও করতে পারে। কম্পিটিশন, এখানে দুইজনই হার্মটা, both species are harm from the association, এই ধরনের অবস্থা থেকে দুজনেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইন্ট্রাস্পেসিফিক, এখানে আছে যে ধরনের, এটা অন্তঃক্রিয়া, এখানে আছে গ্রিগেরিয়াস, অর্থাৎ গ্রুপ অফ ইন্ডিভিজুয়াল, তারা একত্রে বাস করছে এবং মিউচুয়াল হেল্প পাচ্ছে। যেমন আমরা মাইগ্রেটরি বার্ডের ক্ষেত্রে দেখি তারা বাঁচার জন্য এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় এবং সবকিছুর জন্য। কলোনিয়াল, এটা একটা কলোনিতে যারা বসবাস করে সবাই এক ধরনের উপকার শেয়ার করে, যেমন কোরাল রিফ। সোশ্যাল, এখানে সামাজিকভাবে আমরা সবাই জানি অ্যান্ট নামক যে পতঙ্গটি, এটা সোশ্যাল বিহেভিয়ারের মাধ্যমে পুরো ইন্ডিভিজুয়াল, পুরো সংস্থার মধ্যে একটা সুন্দর সম্পর্ক, অন্তঃসম্পর্ক রাখে প্রজাতির মধ্যে। তারপর একটা হচ্ছে ফ্যামিলিয়াল, এটা হচ্ছে একটা ফ্যামিলিগত জিনিসের মতো, গ্রুপ অফ রিলেটেড ইন্ডিভিজুয়াল একটা সম্পর্ক যারা একত্রে বাস করে এবং তার থেকে তারা নিজেদের তরুণ প্রজাতিকে রক্ষা করে এবং নূতনভাবে তৈরি করে। এবার মিউচুয়ালিজমের ছবি দেখি, তোমাদের এটা ডেসক্রিপশন আমি বলেছি। দেখো কি সুন্দর সহ অবস্থান প্রক্রিয়া এখানে চলছে বার্ডের সাথে ফ্লাওয়ারের। এবার আমরা মিউচুয়ালিজমে একটু বলি যে বোথ বেনিফিটস স্পেসিস। তাহলে এখানে কি স্পেসিস আছে? Exchange food and provide shelter, food এবং শেল্টার, খাদ্য আশ্রয়, that means protection, may still be able to live and তাদেরকে একটা স্বাধীন জীবনযাপনে একটা উপভোগ করতে সাহায্য করে। এখানে আমরা দেখছি যে এই শেল্টার দিচ্ছে clown fish cleanse the anemones, এটা ওই যে সামুদ্রিক যে একাইনোডার্মস আছে ওর মধ্যে আছে, এরা কিভাবে ওই ফিশটার সাথে মিউচুয়াল করে তাদের খাদ্য এবং অন্যান্য কিছু শেয়ার করছে। এবার আমরা মিউচুয়ালিজমের কিছু এক্সাম্পল দিলাম। এক্সাম্পল উদাহরণ আছে plants and microbes, rhizobium and root nodules, protista and fungi, এখানে আছে lichen, R terrestrial plants and insect পলিনেশনের মাধ্যমে প্ল্যান্টের সাথে ইনসেক্টের এই মিউচুয়ালটা আছে। অ্যানিমেলস অ্যান্ড প্রোটিস্টার মধ্যে আছে রুডিমেন্টস অ্যান্ড কোরালস, আর অ্যানিমেলস এবং অন্যান্য এর ক্ষেত্রে আমি দেখিয়েছি ক্রোকোডাইল এবং প্লোভার বার্ড এর মাঝে যে সম্পর্ক, এটাই হচ্ছে মিউচুয়ালিজম। কমেন্সালিজম, কমেন্সালিজম এখানে ইন্টারাক্ট করছে species depend on their existence, তাদের অস্তিত্ব রক্ষার জন্য। One of the partners benefit from the association, একজন পার্টনার বেনিফিট হবে আরেকজনের কাছ থেকে। এই ধরনের জিনিস সাধারণত তারা একত্রে বাস করবে এবং সেখান থেকে। Most examples of commensalism relationships are feeding and protection. খাদ্য এবং নিরাপত্তার ক্ষেত্রে আমরা এই ধরনের জিনিস লক্ষ্য করে থাকি। Epizootics, animals that live on the external surface of the another animal. এর বহির আবরণের সাথে একটা অ্যানিমেল যখন আরেকটা অ্যানিমেলের সাথে যুক্ত হয় তখন সেটাকে আমরা বুঝে থাকি। বেনিফিট ফর কমেন্সাল, এখানে ট্রান্সপোর্ট হয়, প্রোটেকশন হয় এবং সর্বোপরি ফুড উড একজনের কাছ থেকে আরেকজন from the mouth of the host, পোষকের কাছ থেকে হোস্টের কাছে চলে যায়। তাহলে এটা পরিবাহিত হলো, সেটা ঠিক থাকলো এবং খাদ্য এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল। এক্সাম্পলে আছে রিমোরা ফিশ, শার্ক, রিমোরা ফিশ এবং শার্ক, প্রোটোজোয়া এবং সাইক্লোপস, এক ধরনের বাটারফ্লি, বার্নিকলস এর সাথে শেল ক্র্যাব বা স্নেলের যে সম্পর্ক, এটাই ওই কমেন্সালিজমের উদাহরণ। এখন কমেন্সালিজমের এক্সাম্পলে আমরা যদি ঢুকি তাহলে আমরা যে সাধারণ the crabs are primarily suspension feeding animals and they use their large basket-like feeding appendages to sweep the water to get their food. মানে এখানে বললো যে ওরা সাসপেনশন ফিডার এবং ওরা ফিডিংটাকে ধরে রাখতে পারে এবং তাদের লার্জ বা থলিটাকে, বৃহৎ থলিটাকে তারা খাদ্য ধরে রাখার যেগুলো সুইপ করে চলে যায়, সরে চলে যায় পানির মধ্যে দিয়ে, সেগুলোকে ধরে রাখে। এখানে they don't harm the anemones but they benefit by gaining protection. এরা অ্যানিমলসদের কি করছে, ক্ষতি করছে না, কিন্তু দুইজনেই প্রোটেকশনে থাকছে, নিরাপত্তায় থাকছে। ওই ওয়ার্মটা they benefit by gaining protection এবং দুজনেই প্রোটেকশন লাভ করছে ফ্রম the host, host পোষক থেকে। Few fish will hazard getting it eaten by anemone simple for the chance of snag on the crab. মানে ক্র্যাবের সাথে এদের যে কোনো hazard getting, few fish will hazard, তারা তাদের ক্ষেত্রে একটা বিপর্যয় নামতে পারে ইটিং এর ক্ষেত্রে, কিন্তু anemone simple for the Chance of snack on the crab. ক্র্যাবের সাথে থেকে অ্যানিমন সেই জিনিসটা নিশ্চিত করছে যাতে ওরা সেই খাদ্যটা খেতে পারে। Commensalism occur when one organism benefits and other neither benefits nor in harm. এবং এখানে ওই মাছেরই ক্ষেত্রে আমরা দেখছি এখানে কি বেনিফিট হচ্ছে এবং আরেকজনের বেনিফিট হচ্ছে না এবং কোনো ক্ষতির সম্মুখীনও তারা হচ্ছে না। অন্য এই যে আরেকটি কমেন্সালিজমের চিত্র, আমরা এগুলো জানি। দেখো শেলের সাথে কিং ক্র্যাব আছে এখানে, এখানে আমরা এটাই দেখতে পাচ্ছি। Parasitism, interaction in which one organism the parasite, এটা এক ধরনের সহাবস্থান। এখানে একজন হচ্ছে প্যারাসাইট মানে পরজীবী, সেটা আরেকজন হচ্ছে পোষক। পরজীবী তার ক্ষতি হয় আর পরজীবী উপকৃত হয় এবং পোষকটি ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের সহাবস্থান প্রক্রিয়ায় পরজীবীটি পোষকের দেহের উপর বাস করে, যেমন মশা, উকুন, অন্যান্য যে ধরনের জীবগুলো আছে এগুলো আমাদের দেহের উপর বাস করে এবং এখান থেকে বেনিফিটেড হয়। অব্লিগেট অ্যান্ড ফ্যাকাল্টেটিভ, আমরা প্যারাসাইটিজমের মধ্যে যদি ঢুকি তাহলে অনেক ধরনের জিনিস দেখতে পাই। মোস্ট প্যারাসাইটস আর অব্লিগেট এবং they must live and parasitically and dead when their host dies. মানে যখন পোষক মারা যায় তখন আস্তে আস্তে তারা কি করে, they must live parasitically and die, তারা বেঁচে থাকে বা মরে যায় when the host dies, যখন হোস্টটা মারা যায় তার আগের পর্যন্ত তারা তাদের কাজ সুসম্পন্ন করে। Obligate parasite also have very few specialized structure for feeding and locomotion. এরা খাদ্য গ্রহণ এবং চলন, এইখানে এদের কিছু স্পেশালাইজড এ থাকে, স্ট্রাকচার মানে সিস্টেম থাকে, যার দ্বারা এরা এর সাথে নিজেদেরকে যুক্ত করে ভালো থাকে। Some fungi are facultative parasite since they can continue to feed its saprophytically once their host has died. এটা ফ্যাকাল্টেটিভ ভাবে দেখা যাচ্ছে যে ফাঞ্জি প্যারাসাইটটা কি করছে, ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট হিসাবে থাকছে, কন্টিনিউ করছে টু ফিড স্যাপ্রোফাইটিক্যালি এবং তাদের হোস্ট হ্যাজ ডাইড, মারা যাচ্ছে।
Fewer facultative parasite have evolved as they must form a complicated system to detect, take in and digest food. এভাবেই তারা তাদের খাদ্যগুলোকে হজম করে এবং natural selection they would be a disadvantage to obligate parasite. Due to natural selection, প্রাকৃতিকভাবে they would be a disadvantage মানে অসুবিধার সম্মুখীন হয় তারা ওই অব্লিগেটরি প্যারাসাইট গুলো। প্যারাসাইট টাইপস, এখন ধরনের মধ্যে দু ধরনের আছে। একটো যেটা আমাদের দেহের বাইরে বাস করে, যেমন আছে ছারপোকা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের এগ যেগুলো ফ্লাই, তারপরে হচ্ছে মাছি, উকুন এবং এই জাতীয়। আর এন্ডোপ্যারাসাইটের মধ্যে আছে যেগুলো আমাদের দেহের ভিতরে বাস করে, তোমরা সবাই নাম জানো এগুলো, বিভিন্ন ধরনের কৃমি, liver fluke, tapeworm, malarial parasite এগুলো। এখানে আমরা কিছু নোংরা জাতীয় প্যারাসাইট মানে যেগুলো ডাস্টি ন্যাস্টি সেগুলো আমরা দেখালাম ছবির মাধ্যমে। এই ছবিটার মাধ্যমে কিছু প্যারাসাইট আমি তোমাদেরকে দেখাচ্ছি এভাবে। এগুলো এই প্যারাসাইট গুলো আমরা সবাই দেখতে পাই। কর্ন লিফ, এখানে সর্ষের পাতাগুলোকে খেয়ে ফেলছে। বার্ড চেরিওর, এগুলো পাখির মাধ্যমে চলে আসছে। তারপরে চেরিওট খাচ্ছে। আর হচ্ছে গ্রিন বাগ, এগুলো এই বাঘ এবং গ্রিন বাগ আছে এবং ইংলিশ গ্রেন আছে, এগুলো শস্যের সব দেখা গেল ক্ষতি করে থাকছে। এছাড়াও এখানে ফ্লি, ক্যাট ফ্লি ছবি আছে, এগুলো আমরা দেখতে পেলাম। এখানে আমরা দেখছি যে কম্পিটিশন, দুইটি প্রজাতির মধ্যে যে কোনো জিনিস নিয়ে যে কম্পিটিশন, খাদ্য, আশ্রয়, বাসস্থান, সাথে মেটিং পার্টনার, এগুলো সব নিয়েই আমাদের মানে স্পেসিসের মধ্যে কি চলে আসে, মানে প্রতিযোগিতা চলে আসে। এটাকে আমরা বুঝে থাকি they compete for limited resource, অল্প সম্পদটাকে তারা ভাগাভাগি করতে চায় কম্পিটিশনের মাধ্যমে, ফুড, লাইট, স্পেস, মেটস।
এখানে এই কম্পিটিশনটা দেখো আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে যে একই প্রজাতির দুটো সদস্যদের মধ্যে, একই ইন্ডিভিজুয়ালের দুটো সদস্যদের মধ্যে কিভাবে কম্পিটিশন বা প্রতিযোগিতা চলছে এখানে আমরা দেখতে পাচ্ছি। Neutralism and competition relationship, নিউট্রালিজমের সাথে প্রতিযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার কিরকম একটা, নিউট্রালিজম মানে আমরা জানি যেখানে কোনো ধরনের নিউট্রাল একটা অবস্থান যেখানে সৃষ্টি হয় তার সাথে কম্পিটিশনের কিরকম সম্পর্ক। Neutralism relationship is a relationship with both sides are not affected, কেউ যেখানে ক্ষতির সম্মুখীন হবে না বা কোনো খারাপ কিছু হবে না। কম্পিটিশন রিলেশনশিপ এটা both sides are affected negatively, মানে এরা ভালোভাবে দুটো সাইডই ক্ষতিগ্রস্ত হবে। এই দ্বারা আমরা কি বুঝতে পারি প্রিয় শিক্ষার্থীবৃন্দ? আমরা এ দ্বারা বুঝতে পারি একটি প্রজাতি, একটি জনগোষ্ঠী, একটি কমিউনিটি কিভাবে তার ক্যারিং ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা নির্ধারণ করে। যখন একটা স্পেসিসের সংখ্যা বৃদ্ধি পায় তখন তাদের মধ্যে খাদ্য, আশ্রয়, বাসস্থান এ সহ ও মেটিং পার্টনারের একটা কম্পিটিশন চলে আসে। এই কম্পিটিশনে যারা টিকে থাকে তারাই সেই প্রজাতিটিকে ধারণ করে। এটাকেই বলা হচ্ছে ক্যারিং ক্যাপাসিটি। এবার আমরা যাব প্রিডেশন। প্রিডেশনটা কি? Biological interaction where predator feeds on its prey. আমরা সবাই জানি এখানে একজন শিকার আর একজন শিকারী, তাহলে এদের মধ্যে যে সম্পর্ক, prey is an organism which is attacked by a predator. শিকারকে মানে প্রেকে সবসময় প্রিডেটর আক্রমণ করে থাকে এবং predator is an organism that gets its food from the prey, এবং শিকারকে সে কি করে, শিকারটাকে সে খাদক শিকারটিকে তার আয়ত্তে আনে এবং সেখান থেকে সে তার খাদ্যের নিশ্চয়তা প্রদান করে থাকে। Predation occurs when an individual মানে predator kills and eats another individual. এটা আমরা যেটা বললাম সেটাই, যে when an individual মানে predator খাদক, সে হত্যা করবে এবং খাবে another individual, যা মানে সেটা হচ্ছে প্রে বা শিকারকে। Herbivores, omnivores, carnivores and scavenger, এটা আমরা সবাই বুঝি। একটা হচ্ছে উদ্ভিদভোজী, একটা হচ্ছে সবকিছু খায় যারা তাদেরকে সর্বভুক, একটা হচ্ছে মাংসাশী এবং আরেকটা হচ্ছে মানে যারা মৃত জিনিস খেয়ে বেঁচে থাকে সেটা। এইখানে চিত্রের মাধ্যমে দেখো আমরা এটাই বোঝানোর চেষ্টা করেছি।
চিত্রটা দেখলে আমরা এটা বুঝতে পারবো। এবার prey predator interaction and interaction between two population of organism in which one organism, মানে predator, hunts, captures, kills the other organism prey for food. এটা আমরা বুঝলাম যে খাদক প্রেকে হান্ট করবে, ক্যাপচার করবে, কিল করবে। Size of prey is usually smaller than the predator. প্রিডেটরের থেকে মানে খাদকের থেকে তার শিকারের আকার ছোট হবে। Number of prey is always more than the predator. কিন্তু খাদকের থেকে শিকার যে, সেই শিকারের সংখ্যাই বেশি হবে তারা সব সময়। এই দেখো, এই চিত্রটি দেখো, দেখলে আমরা বুঝতে পারবো যে কি দেখাচ্ছে। হ্যাঁ, একটা হায়না, একটা চিতাবাঘ, আরেকটা লিওপার্ড সাদৃশ্য কিছু, কিভাবে খরগোশ এবং হরিণ অন্যান্য প্রাণীকে শিকার করছে। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা খেয়াল করি antibiosis. Antibiosis describe the chemical inhibition of one party by another. One party is harmed and the other is unaffected or may even benefit. তাহলে একজন এখানে কি হবে, ক্ষতিগ্রস্ত হবে, অপরজন ক্ষতিগ্রস্ত নাও হতে পারে, আবার উপকৃত হতে পারে এই প্রক্রিয়ার মাধ্যমে। Fungi produce antibiotics to inhibit the growth of bacteria. Antibiotics to inhibit the growth of bacteria. ব্যাকটেরিয়াকে গ্রোথের জন্য ফাঞ্জি কি করে, অ্যান্টিবায়োটিক উৎপন্ন করে। Fungi produce antibiotics to inhibit, তার সাথে গ্রোথ অফ ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার গ্রোথের জন্য ফাঞ্জি কোনো অ্যান্টিবায়োটিক উৎপন্ন করে না, অ্যান্টিবায়োটিক উৎপন্ন করে। চিত্রে দেখো, দেখা যাচ্ছে একটা উদ্ভিদ, উদ্ভিদটা কি করছে যে বলছে one plant release toxic compound which inhibit the growth of nearby plants. সে একটা টক্সিক ফাদার বা মাদার প্ল্যান্টটা কি করছে, সে একটা টক্সিক জিনিস উৎপন্ন করছে the near by plants, নিকটবর্তী যে গাছগুলো আছে যেগুলো তার থেকে সৃষ্টি হচ্ছে সেগুলো। এখানে বলছে কি সোয়ার্ম চেস্টনাট ওক, আর উপরে আছে ব্ল্যাক ওয়ালনাট। এগুলোর মধ্যে দেখা যাচ্ছে কি, আর নিম ট্রি, এখানে দেখা যাচ্ছে এক ধরনের টক্সিক জিনিস ফাদার প্ল্যান্টের মধ্যে উৎপন্ন হচ্ছে, যেটা বাধাগ্রস্ত করছে, যেটা এ করছে কি বলে তার সিডগুলোতে গ্রোথের জন্য এক ধরনের টক্সিসিটি উৎপন্ন করছে। আর নিচেরটা বলেছিলাম ফাঞ্জি ব্যাকটেরিয়ার গ্রোথ বাধাগ্রস্ত করে অ্যান্টিবায়োটিক্স উৎপন্ন করার মাধ্যমে। নিচের fungi produce antibiotics to inhibit the growth of bacteria, অর্থাৎ ফাঞ্জি ব্যাকটেরিয়ার গ্রোথ বাধাগ্রস্ত করে ওই অ্যান্টিবায়োটিক উৎপন্ন করার মাধ্যমে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা বায়োটিক ফ্যাক্টর নিয়ে আলোচনা করেছি। বায়োটিক ফ্যাক্টরের মধ্যে যে কমন জিনিসগুলো ছিল সেগুলো ছিল মিথোজীবিতা, পরজীবিতা, তারপরে হচ্ছে সিম্বায়োসিস ছিল, ও এই যে অবস্থানগুলো, তার সাথে ছিল মিউচুয়ালিজম, তারপরে মানে যেগুলোতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি না, এই জিনিসগুলো। আজকের ক্লাসটি তোমাদের এখানে আমি শেষ করলাম। আগামী ক্লাসে আবার আমরা একত্রিত হব।